তো বন্ধুরা বাজে এখন সোয়া চারটা। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তো এখন উঠলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। আশা করছি দেশ এবং দেশের বাইরে অনেকেই ভালো আছেন, আবার অনেকেই ভালো নাই। দেশের যে পরিস্থিতি, তো ভালো কথাটা না বললেই চলে, তারপরে বলতে হয়, যেহেতু প্রতিদিন আমরা ভিডিও করি, প্রতিদিন আমাদের ডেইলি ব্লগগুলো আমরা শেয়ার করি আপনাদের সাথে, এই জন্য এই কথাটা বলি। তো যাই হোক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সেই অবস্থান থেকে যে ভালো আছেন তো ভালোই, যে ভালো নাই আল্লাহর কাছে দোয়া করি তার যেন, তাকে যেন আল্লাহ দ্রুত ভালো করে দেয়। তো আমি ভিডিওটা শুরু করতেছি সোয়া চারটা থেকে। আজকে সারাদিন ভিডিও করি নেই, মোট এক কথা বলতে গেলে মনটা ভালো না। তো যাই হোক, আজকে সোয়া চারটা থেকে তো ভিডিওটা শুরু করলাম। একটু বাইরে যাব, বাইরের পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, দেখি কি করতে পারি, কি দেখাইতে পারি আর না দেখাইতে পারি জানি না। ভিডিওটা শুরু করছি, জানি না কতটুকু দেখাইতে পারবো আর কি করব, কি শেয়ার করবো আপনাদের সঙ্গে কিছুই জানি না, তবে ভিডিওটা শুরু করেছি। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে দিন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করাটা কিন্তু প্রতিটা ভিডিওতেই করি, কারণ আমরা নতুন, আমরা আপনাদের কাছে অনেকই বিনোদন করি, ই করি, এই চাই, এই জিনিসটা চাই, অনেকভাবেই চাই, পুরানরা কিন্তু চায় না। তারপর আমরা আপনাদের কাছে ওই রকমের সাড়া পাই না, জানি না কেন। তবে আসছি, লেগে থাকবো। একটা মানুষ তো সবার জন্য ভালো হতে পারে না, আর একটা মানুষ সবার কাছে ভালো লাগতেও পারে না। যেমন হাসিনা দেশের জন্য এত কিছু করো, কারোর জন্য ভালো হয়েছে, কারোর জন্য ভালো হয়নি। তার আমি তো একটা ক্ষুদ্র মানুষ। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন। ভালো লাগলে আবারও বলি, লাইক কমেন্ট করতে ভুল করেন না।
এ তোকে বাড়ি মেহমান এসে তোর মা কি রাঁধছে?
মুরগি।
হ্যাঁ,
মুরগি রাঁধবো।
মুরগি রানবো, রান্ধে নাই।
রাঁধছি, গরু রাঁধছি, মুরগিও রাঁধছি।
ও মেহমান তাহার মেহমান না রে, যার মেহমান না।
ওই যে মস্ত ওই নিতে হইছে।
ও আপনার ইয়ের বুনে জি
গেল গেলে আইসে ওর মাইয়া লয়ে যেত গা। আমরা মা সবাই আমরা রাত দেয় এত দূরে রাস্তা।
এর হইছিলাম গো আল্লাহ, মশার কামড় কামড়ায় থই নেই, একটুও ভাল লাগতেছে না, শরীর কেমন জানি লাগতাছে।
এই পোলা আমি বালুর চরে যাবো না। বিলে বালুর তুই যাবি ভাই।
একটু আটলে আটলে না হয় শরীর একটু তো এনার্জি লাগতো।
কি হয়েছে কাশ্মীয়া? আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো। খায় যে মাথা চুল ছাড়া ভালো যাইবো মাথায়। আজকে পান নাই না, পড়ছে মুড়ি ব্যস্ত। আজকে মাঠ হয়েছে, বালুর মাঠ মুড়ি ব্যস্ত, পান নাই। আর পাতা ফালাইতে না গো, আইডে হইলে না পরে আবার বাইরের পাতা ফালাইতে গেলে যেমন পাতা মনে হয় যেমন করে বাড়িতে কাঁঠাল গুলো খাওয়া হয়েছিল গো, কাঁঠাল ফালাই দিছেন
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খাইছে মনে হয়, খাওয়া তিন চারটা কলা আছে, আমি খেলাম।
কি? হুম, খাইলে তো ভালো, নষ্ট করতে না। পানি কি আরতেছেন আপনি এটা?
কি বিসি নে রইতে ইয়ে থইলাম পানি থইয়া
হুম, সকালেরটা কেটছেন, পানি গরম করেছেন বেশি।
না একটু জোড়া
সকালেরটা কেটছেন বেশি
পানি থইছি, কালকা বাইক গেলবেন করতে
ভালো হয়েছে। কালকে ভর্তা বানাইলাম না, ভালো লাগতেছে না। ভাত কদ্দুর কদ্দুর আছে, ভাত তো অল্পই, তাহলে ই করতেন যে বানান, দেখি কি হয়, কোন পর্যায়ে যায়।
ছয়টাই মনে হয় না, আরো খানি কম দিব
না এরকম বেটি তো বানান। আমি খাইলে একটা খাইয়া বড়ি খাম, আমার সমস্ত শরীর ব্যথা করতেছে।
না ফাটাইলে।
আমার না ভাত খামু, এ আমার গাঁর গোড় জোড়া দাঁড়ি ব্যথায়, আল্লাহ মাফ করো। ফালাইন না, পানি বানায়েন না, মানে ফালায়েন না, বানান। পোলাপান দেখাইব কি, ভাত অল্প শেষ আডা।
হুম
আগে মতা তাহলে আপনি একবারে দেন কি লিখে, আপনি আগে মতাটা বুঝতেন, লাগলে আস্তে আস্তে দিবেন।
মতো না লাগবো আর তারপর সময় যে
আন্দাজ আছে দিয়ে আপনি কোনোদিন টাইট করে লান, কোনোদিন ই করে লান।
হুম
আটাটা অনেক মজার ছিল কিন্তু হইলে কি আর লইেন না, তখন হয়ে যাবো গা বেশি।
হুম শক্ত
হ্যাঁ, আর ই করেন না, এটি সুন্দর করে হাতে ডলা দেন। কি পাতলা মনে হয়, দেখি
দেখতে হবে আর একটু লাগবো,
লাগবো। এ এত পুরোই বাজে, আমি আর হাত নষ্ট করলাম।
বুঝলাম পানি একটু কমাই
না না না, বানান, খাওয়াইব।
আল্লাহ
ভাতের তো বেশি রুটি দেন না, রুটি খায়। ভালো লাগতেছে না আমার, এত ব্যথা করলে শরীর।
হিনতে ভাত লইছে না, হিনতে মনে হয় ভাত লইছে,
হ্যাঁ কইতারি না তো, খালা হ্যালো কথা কইছে, আমার লগত তো খালাই কথা কয়নি, বুঝেন না। কি দা খাইব কি দা, খালি মাছ একটু অল্প একটু রয়েছে আর একটু উস্তাবাজি রয়েছে।
খাওয়া হয়েছে।
ডিম ভাজন লাগবো, ডিম ছাড়া হইতো না।
কাঁচা পানির রুটি না, একটু পাতলা করে রুটি বানাইলে আমি এই যে আমি এই যে এমন খাইলই লইলে বানাই দিছি।
এই যে গাই।
এই যে তোর একদম এমন পাতলা করছি, মনে করেন এর লাইন একদম। আরেকজনে খাইব বয়ে রইছে জিগাই। এখন আব্বু হ্যাঁ রুটি হয়ে গেছে, খাইবা না? কি দিয়ে খাইবা? উস্তা বাজি দুইটা ডিম ভাইজা দিয়ে যান কষ্ট করে ডিম মা, হ্যাঁ নাহলে খাইব কি? তো বলা বানছে ভাত তো ডিম ভাজি দিয়ে খাইতে নিয়ে দিও। আর দেইয়া কি হইব এগুলা, শুধু ওই স্বপ্ন এখন। এই আয়ো, রুটি কিন্তু উইয়ে কাঁচা পানির রুটি এটাই না, উইয়ে গেলে গা ভাল লাগতো না। আর ছোট করে দরকার নেই, যেমন বানাইতেছেন বানাইলাম। আর কি আমার প্যাকেট আছে গরম
হ্যাঁ, একটা আছে একটি।
পানি কি মিলাই দিমু না নর্মালও? নর্মালি খাও। আমার আমি একটু ঠান্ডা পানি খাই না, কিছু খাই না, আমার কি এই অবস্থা আমি কিছু বুঝি না। যে হঠাৎ হঠাৎ একটু আইসক্রিম খাই দিয়া দূর, এটা না খাইলে তোর ভালো লাগে না। অল্প একটু তো না খাইলে হয় না। আমি তো পানি ফ্রিজের পানি মনে কবে থেকে খাই না, আমি নিজেও খাইতাম না। বন্ধুরা শরীরটা বেশি ভালো লাগতেছে না, তো ফ্যানটা অফ করে বসে আছি। শরীরে যেমন জ্বর জ্বর ভাব হবে, অলরেডি নাপা দুইটা খাই নিচ্ছি। মেয়ে মনে হয় এখন এই যে আসছে প্রাইভেট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে কথায় বলতে বলতে চলে আসছে। কে দিয়ে গেছে তোমাকে?
নেন।
ও তো যে আমি পড়াই মামি এসে দিয়ে যায়, আবার আমার গেটের ভিতরেও ঢুকাই দিয়ে তারপরে সে যায়। তো যাই হোক আম্মু যাও, ভাত নেও, আর দেখো ডিম ভাজা আছে, খাইয়া ফেলো, যাও রসুন আম্মা যাও। আমার শরীরটা বেশি ভালো না, আঙুল কেটে গেছে, আমি তোমাদের তোমাকে আজকে খাওয়াতে পারবো।
মিস্টার দাস।
তো যাই হোক খাও, তুমি ভাতটা খায় নাও। তো বন্ধুরা যে শরীরটা বেশি ভালো না, কারণ হলো এদিকে আসো এদিকে, তো শরীরটা বেশি ভালো না কারণ
আমি ভাত নিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে না বসে বসে খাও। শরীরটা কন্ডিশন অনেক খারাপ, অলরেডি তিন দিন ধরে শরীরটা প্রচুর পরিমাণ ব্যথা। আর গতকালকে হলো গিয়ে আমার বার্ডেন দেওয়ার তারিখ ছিল, তো যাই নাই। কালকে তো দেখতে পেয়েছেন দেশের পরিস্থিতি, তো আজকেও যাই নাই। তো আজকে সন্ধ্যাবেলা কাশ্মীর বাবা দেখতে পেয়েছেন এই হ্যাঁ অনেক প্লেটে পরে বলি রুটি বানাইছে, রুটি খাইতেছে। তো খাওয়ার সময় বসে বলতেছে যে যেহেতু তোমার শরীরটা এত খারাপ, তুমি এক কাজ করো, কালকে বাড়েন যাও, তোমার একটা সিএনজি ই করে দিই, রিজার্ভ করে দিই। না আমার না এখন না ঢাকা শহর বলেন না কোথাও যাইতেই মন চায় না, ভাল লাগে না, ভয় ভয় কাজ করে কেন জানি। হঠাৎ করে এই ছাত্ররা আন্দোলন করার পর থেকে না আমার বাসা থেকে বের হইতে ভয় ভয় কাজ করে। তো জানি না কেন আমার এমন লাগে। তো আমি এখন সহজে আর বাসা থেকে এখন বাইরে হইতে চাই না। কাশ্মীর বাবা বলছে খাওয়ার সময়, তো আমিও একটা রুটি, এক পিস রুটি আর কি ডিম দিয়ে খাইয়া অলরেডি ট্যাবলেট খাইয়ে নিচ্ছি, নাপা খাইছি দুইটা। তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারতেছেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। তার ভিতরে হলো মন ভালো না, দেশের এই পরিস্থিতি, এদিক এদিক এদিকে ওই জ্বালাও পোড়া, ওদিকে জ্বালাও পোড়া, ওদিকে ভাঙচুর, এইদিকে মারামারি, ওদিকে হানাহানি, এগুলা না শুনতে শুনতে একদম আমার আর ভাল লাগে না। তো এই যে কিছুক্ষণ আগে ছেলে উপর থেকে নাইমা বলতেছে, আম্মু এই যে মাত্র নিউজে নিউজে খবর পেলাম, ওইখানে রাখো, ওই ওইখানে রাখো, কথা বলতেছি বেশি, যে নোয়াখালী নাকি এই ঘরে ঘরে ঢুইকা ভাঙচুর করতেছে, দোকানপাট সব কিছু লুটপাট করে নিতেছে। এগুলো শুনলে কি ভাল লাগে? এটা কি আমাদের স্বাধীন করছে দেশ? এটা কি স্বাধীন দেশ? বুঝতে পারি না, আপনারা বলবেন কমেন্ট, এটা কি স্বাধীন করছে দেশ? তো যাই হোক, ওরা ছাত্র পদক্ষেপ চাইছে হাসিনা, হাসিনা এসে চলে গেছে দেশ ছাইরা, তো তারপর কেন এত হিসেব হইতাছে? তো এসব টেনশন করি, আবার নিজেরও একটা আলাদা নিজের পারিবারিক একটা টেনশন আছে, ওগুলা সবকিছু মিলিয়ে না শরীরের কন্ডিশন অনেক খারাপ অনেক। তো যাই হোক, মেয়ে আসছে, যে মেয়ে খাইতেছে, মেয়ে খাওয়া হইলে কাশ্মীর বাবা বাসায় নেই, এখন আমি কাশ্মীর বাবারও ফোন দিব। তো একজন আসছিল, এক ভাই আসছিল, আইসা ক্লাবে নিয়ে গেছে, যে ঘরে বসে থেকে কি করবেন, চলেন ক্লাবে যে আড্ডা মারি। তো ক্লাবে নিয়ে গেছে, তো ফোন দিব, কালকে থেকে নাকি স্কুল খোলা। তো বলছি যে ড্রেসগুলা দিয়ে আয়রন করতে দিয়ে আসছে, ওখানে আয়রন থেকে নিয়ে আসতে, তো তার মনে আছে কিনা জানি না, তাকে মনে করে দিতে হবে। আর আসলে দুজনে বসে আলাপ আলোচনা করতে হবে যে বাচ্চাদের আদৌ কি স্কুলে দিব না দিব না, দেশের যে পরিস্থিতি একটা অন্যরকম একটা ভয় কাজ করে। তো যাই হোক, এখন রাত অনেক হয়ে গেছে, রাত অনেক বলতে দশটা দশ মিনিট বেজে গেছে। আর কিছুদিন ধরে আমার ঘুম নাই বললেই চলে। যখন থেকে ছাত্ররা আন্দোলন শুরু করছে তখন থেকে আমার না কেন জানি চোখে ঘুম নাই। কালকে একটা রাত গেছে, আমি জানি না কে কতটুকু ঘুমাইতে পারছেন, আমি একটু ঘুমাইতে পারি নাই, একটুও না। তো যাই হোক, আজকে দা সারাদিন গেছে, আজকেও ঘুমাইতে পারি নাই। আজকে আবার একটু হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে হসপিটাল গিয়ে দেখে এগুলো দেখে না আমার আরো বেশি খারাপ লাগতেছে, এত মারামারি, এত কাটাকাটি, রক্ত, এই সে, আর ভাল লাগে না এগুলা।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাই না, অনেক বড় হয়ে গেছে এমনিতেই। তো যদি ভাল লাগে একটা লাইক দিন, আর কি ভালো লাগে বলতে কি এখনও যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিন, আর ভিডিওটা শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। আর এখন যে পরিস্থিতি, প্রতিদিনই তো এই খবর বার্তাই শুনতাছি, আর প্রতিদিন আপনাদের সামনে তো আসি, ওই কি হবে না হবে আপনাদের সঙ্গে তো বলি, ওই কি হয় না হয়, সংসারের কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করি, রান্না বান্না শেয়ার করি, কি খাই এগুলো শেয়ার করি, আর দেশের পরিস্থিতি কি এগুলো কম বেশি বলার চেষ্টা করি। তো যাই হোক, আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সবাই যেন দোয়া রইল, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমার ছোটো ছোটো ছেলে মেয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।